নমস্কার বন্ধুরা, মালা কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে একটা বিশেষ দিন, আজকে ছোট ছেলের বিবাহ বার্ষিকী, সেই উপলক্ষে বিরিয়ানি বানানো হয়েছে। আর এখন কেক কাটা হবে। কেক কেটে নিচ্ছে, এরা বলছে happy birthday to you. Cake লোকে দেখুন ভালোবেসে খায়, ভালোবেসে মুখেও কেক মাখানো হয়।
এবার কাটানো হচ্ছে, কি সুন্দর ঝরঝরে হয়েছে।
দারুণ সেন্ট বেরোচ্ছে, পুরো দোকানের বিরিয়ানির মতো।
বিরিয়ানির ভাতটা রান্না করার জন্য প্রথমে জলটা গরম করতে দেওয়া হয়েছিল, এবার ওর মধ্যে চালটা দেবো আর বাকি মশলাগুলো দেবো। দিয়ে দেবো লবণ, বিরিয়ানির গোটা মশলা এটাও দিয়ে দেবো, নেড়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো। বিরিয়ানির চালটা দিয়ে দেবো,
দেখুন বিরিয়ানির ভাতটা কত সুন্দর হয়েছে, বেশ ভালো চাল ছিল, বেশ লম্বা লম্বা ভাত হয়েছে। বিরিয়ানির জন্য বেরেস্তা ভাজবো, সাদা তেল দিয়ে দেবো, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তুলে নেবো।
ম্যারিনেট করে নেবো। এই মশলাটার মধ্যে আছে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, এটা দিয়ে দেবো। পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে তাই লঙ্কার গুঁড়োটা অল্প দেওয়া হয়েছে। এক প্যাকেট বিরিয়ানি মশলা গুঁড়ো, এক প্যাকেট পুরোটাই দিয়ে দেবো।
টক দই।
দিচ্ছি। সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে, এবারে ভালো করে মাখিয়ে নেবো। সুন্দর করে ম্যারিনেট করে নিয়েছি। এবার এটা আধা ঘন্টার জন্য ঢাকা দিয়ে রাখবো, যাতে মাংসটা খুব ভালো নরম হবে আর মশলাটাও ঢুকবে মাংসের মধ্যে।
মাংস রান্না করবো, ফোড়ন দিয়ে দেবো গোটা গরম মশলা। ম্যারিনেট করেছিল, এখন মাংসটা রান্না করবো। ফোড়ন করা গেছে, মাংসগুলো দিয়ে দেবো কড়াইতে। এবারে গামলা দেবো ঢেলে দেবো। চাষি দিয়ে দেবো। আজকে আমাদের বিরিয়ানি বানানো হচ্ছে। আপনারা কি জানেন আজকে কী উপলক্ষে বিরিয়ানি বানানো হচ্ছে বানানো হচ্ছে? আজকে একটা বিশেষ দিন। কী সেই বিশেষ দিন ছোটো বৌমা আপনাদের বলবে।
আজকে হচ্ছে আমাদের বিবাহবার্ষিকী, তাই সেই উপলক্ষে বিরিয়ানি হচ্ছে। তো ভিডিওতে তো আরও অনেক কিছু হবে আর আনন্দ আছে, পুরো ভিডিওটা কিন্তু আপনারা দেখবেন।
রান্না করতে ব্যস্ত, সাজগোজ করিনি, একটু বাদেই সাজগোজ করে চলে আসবো। এখন সন্ধ্যা হয়ে গেছে, পুরো পিকনিক মতো হচ্ছে। একদিকে বিবাহবার্ষিকী অনুষ্ঠান, একদিকে পিকনিকও বলতে পারেন। বেশ রাতের অন্ধকারে বাইরে রান্না হচ্ছে বিরিয়ানি। আপনারা সঙ্গে থাকুন, আশা করছি আজকের ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে।
ওইদিকে তো বিরিয়ানি রান্না হচ্ছে, তার সন্ধ্যা হয়ে গেছে, সবার খিদে পেয়েছে, তাই চা আর মুড়ি মাখা হচ্ছে। ওই যে বদ্দি চা বসাচ্ছে।
দুধ নিয়ে নিয়েছি আট কাপ,
এবার পরিমাণ মতন চিনি দিই।
এর পরিমাণ মতন চিনি দেবো। চিনি বেশি খেলে বেশি, কম খেলে কম। আচ্ছা, একটু আদা বাটা দিলে ভালো লাগে। আদা থেতো করে বাটা বললাম, থেতো করে দিয়ে দিতে হয়। আর এলাচ তো নেই, এলাচ থাকলে দিলে আরও ভালো। আদাটা দিয়ে দুধটা একটু করে ফুটিয়ে নেবো, যাতে আদার রসটা একটু ভালোভাবে দুধের সাথে মিশে যায়। এবারে দেবো পরিমাণ মতো চা পাতা, যে যেরকম চা খাবে, কাড়াক চা একটু বেশি করে চা পাতা দিয়ে দেবো।
এক্ষুনি সংসার উঠে ফেলেছিলে।
চা পাতা দিয়ে যে মিডিয়াম আঁচে দিয়ে দেবো। দিয়ে এরকম একটা বড় ডাবর হাতা দিয়ে নাড়তে হবে।
আমাদের মাংস রান্না হয়ে এসছে, সিদ্ধ করে রাখা আলু দিয়ে দেবো।
পুরো চা হয়ে গেছে, একদম কাড়াক চা। এবার নামিয়ে নেবো। ওই বাটি করে চা ছাঁকতে পারবো না, ওই হাতায় তুলে ছাঁকনি দিয়ে ছাঁকছি।
আমাদের চা পুরো রেডি, আমাদের চিকেন রান্না পুরো রেডি হয়ে গেছে। এবারে বিরিয়ানি সাজানো হবে। মুড়ি মাখা হচ্ছে, এবারে তেল দেওয়া হবে। চানাচুর, ঝাল চানাচুর, এর মধ্যে আছে টমেটো, শসা, পেঁয়াজ, গাজর, সমস্ত কিছু দিয়ে দেওয়া হবে। আলু সিদ্ধ, ধনে পাতা। এবার সুন্দর করে মাখিয়ে নেওয়া হচ্ছে। লঙ্কাটা পরে দেবো, কারণ আমাদের বাচ্চারাও খাবে, তাই আগে মেখে বাচ্চাদের জন্য মুড়ি তুলে নিয়ে তারপরে আমরা লঙ্কা দেবো। আমি কবিতা বলছি।
এই মুড়ি মাখার মধ্যে একটু ভাজা মশলা দিলে কিংবা আম তেল আরও পুরো জমে যেত, কিন্তু ভাজা মশলা এখন নাই, আম তেলও নাই,
আম তেলটা আমাদের নেই।
একটু আমরা টামড়া হলেও টক টক হতো,
হ্যাঁ, লেবু আছে,
না লেবুও নাই।
কিচ্ছু নাই,
ঠিক আছে, সবসময় তো সবটা থাকে না, যা থাকে তাই দিয়ে মেখে খেলেই ভালো।
সেটাই।
তেঁতুল আছে।
তেঁতুলও নাই,
লবণ,
লবণ না দিলে স্বাদটাই আসবে না।
কমাচ্ছি কেন?
লঙ্কা। দেখুন আমাদের পুরো মুড়ি মাখা রেডি, এবারে খাবো। দেখুন সবাই মুড়ি খেতে বসেছে। গোড়া, রাধিকা।
ভাত মাংস পুরো রেডি। এখন বিরিয়ানিটা সাজিয়ে নেব। মধ্যে মাংস দিয়ে দিচ্ছি, মাংস আলু একবারে দিয়ে দেওয়া হচ্ছে। মাংস আলু এক লেয়ার সাজা দেওয়া হয়েছে। এখন ভাত দিয়ে দেওয়া হবে। ভাত ভাতটা থেকে দারুণ সেল বেরোচ্ছে। ভাতগুলো কত বড় বড় হয়েছে। বিরিয়ানির ভাত এরা বড় বড় না হলে ভালো লাগে? এরকম ভাত হবে তবে তো বিরিয়ানি খেয়ে মজা।
খুব ভালো করে এক লেয়ার ভাত দিয়ে দেওয়া হচ্ছে। এক ঢাকনা কেওড়া জল, এক ঢাকনা গোলাপ জল, মিঠা আতর, বিরিয়ানি মশলা উপর থেকে ছড়িয়ে দেওয়া হচ্ছে, সামান্য লবণ, বেরেস্তা। আজকে বেরেস্তাগুলো খুব সুন্দর ভাজা হয়েছে, পুরো ঝরঝরে। এর মধ্যে ফুড কালার মিশিয়ে দিয়েছি, আপনারা দুধের মধ্যে কেশর দিয়েও দিতে পারেন, আমরা ফুড কালার দিচ্ছি। এখানে এক লেয়ার সাজানো হয়ে গেছে, এইভাবেই আর এক লেয়ার সাজিয়ে নেব।
সরাটার মধ্যে আটা মেখে লাগিয়ে নেওয়া হচ্ছে, চাপা দেওয়া হবে বলে, যাতে হাওয়া না বেরোয়।
ফাইনালি আর এক লেয়ার বিরিয়ানিটা সাজিয়ে নেওয়া হচ্ছে।
এক ঢাকনা গোলাপ জল দেওয়া হয়ে গেছে, এবারে কেওড়া জল দিচ্ছি।
সামান্য লবণ, আতর সবটা দিয়ে দাও, মশলা, বেরেস্তা। আজকে বিরিয়ানির ভাতটাও খুব সুন্দর ঝরঝরে হয়েছে। Food colour. আমাদের বিরিয়ানিটা সাজা হয়ে গেছে, সাজানো হয়ে গেছে। এখন দমে দেবো। বিরিয়ানিটা দমে বসাবো। ডাইরেক্ট উনুনের মধ্যে হাঁড়িটা দেবো না, কারণ ডাইরেক্ট দিলে হাঁড়িটা হালকা লেগে জন্য এই গামলার মধ্যে জল দিয়ে এইভাবে দেবো, আর বিরিয়ানিটা লাগবে না, খুব সুন্দর বিরিয়ানিটা রেডি হবে। মানে দশ মিনিট একটুখানি জাল দেবো। দশ মিনিট জাল দেওয়া হলে উনুন পুরো লিভিয়ে দেবো। উনুনে যে আগুন থাকবে তাতে কিন্তু বিরিয়ানিটা রেডি হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, মালা কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে একটা বিশেষ দিন, আজকে ছোটো ছেলের বিবাহ বার্ষিকী, সেই উপলক্ষে বিরিয়ানি বানানো হয়েছে আর এখন কেক কাটা হবে। এই দেখুন কত সুন্দর একটা কেক আনা হয়েছে।
আলু আলু
কাটো কাটো।
দাও, ধরো, সবাই আয়, সবাই আয়, সবাই সামনে, সবাই সামনে, সবাই সামনে, সবাই সামনে, সামনে আয়, এপার আয়।
সবাই মিলে আয় ফুদে, সবাই মিলে রাধিকা সামনে আয়,
ধরো ধরো
আমার বাবা
ধরো সবাই মিলে আসো, আয় গোবর আয়।
ধরো, রাজি আয়, গোবর আয়,
দেখুন ওর কাকা কাকির সাথে আমাদের বাচ্চাগুলো কেক কেটে নিচ্ছে। এরা বলছে হ্যাপি বার্থডে টু you.
দাঁড়াও,
না ওর কাকা
কাকা দাঁত ফুগলা।
দাঁড়া দাঁড়া, রাজি দাঁড়া, রাজি দাঁড়া, রাজি দাঁড়া।
ও কাটবে, ও কাটবে।
আচ্ছা
হাকর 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 হাকর।
ওটু কাটতে দে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাটো কাটো কাটো, এরা কাটো।
আচ্ছা না না না, কাটো কাটো কাটো, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে। তুমি কাটো, আমি হ্যাপি বার্থডে বলবো। কাটো কাটো কাটো,
নাও, happy birthday, birthday Radhika.
happy Birthday. ঠিক আছে।
আচ্ছা দাও, এবার কাকাকে দাও কাটতে। দাও, হয়েছে না? কাকা কাটবো একটু।
হ্যাঁ তারপরে সবাই খাচ্ছি।
এই দেখুন কেক খাইয়ে দিচ্ছে তুরস্কারীকে,
ওরম করে কেক কেক
পাঁচবার ওঠেছে।
এই যে বাবাকে খাইয়ে দিচ্ছে, সবাইকে খাইয়ে দাও।
দুটো নাও।
নিচ্ছি, তুমি কেটে দাও।
কেকটা দারুণ টেস্ট।
হুম
ঘুরিয়ে আমি ভাবলাম সবাইকে একটু একটু নিয়ে গোবরা নিতে হয়।
চলো
নাও রাধি,
খাও খাও, কাকি খাই।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বলবো তোর হাফ ভাইয়ের হাফ।
তোমাকে খাওয়াবো।
হ্যাঁ তোর হাফ দাঁড়া।
আসো তুমি এসো।
ও আঙুল চাটছে কাকে দেখো, কেকটা দারুণ টেস্ট না তোরা?
দেখো কেক চাটছে, দেখো
পরিষ্কার আঙুল চেটে চেটে খাচ্ছে।
হাসি দা, দেখে হাসি দা।
এটা চকলেট।
যখন থেকে দুপুরবেলা কেকটা এনে ফ্রিজে রাখা হয়েছে তখন থেকেই আমাদের বাচ্চাগুলো কেকটা খাবে বলে কি করছে, শুধু বলছে কেক খাবো কখন, কেক খাবো কখন।
আমি এখন আঙুল চেটে,
এরা তো কেক খেতে খুবই পছন্দ করে।
দিচ্ছি দিচ্ছি, এটা খা, দিচ্ছি দিচ্ছি।
শুধু বাচ্চারা না আমরাও, আমি আঙুল চেটে চেটে খেয়ে
হ্যাঁ সত্যি কেকটা দারুণ টেস্ট।
দাঁড়া,
আচ্ছা কি সুন্দর কেক, ভালো। আচ্ছা গুলো
এই যে রাধিকা কেক খাচ্ছে, গুনগুন কেক খাচ্ছে,
কত সুন্দর সেজেছে আমাদের বাচ্চাগুলো আজকে।
এবার টাকা, এদিকে টাকা।
এই যে বদ্দি, মেজি, বাবা আর মা।
কাকা কাকির বিবাহবার্ষিকী, সবাই খুব খুশি, বাড়ির সবাই খুশি, খুব আনন্দ করে বিরিয়ানি বানানো হলো, কেক খাওয়া হচ্ছে।
কাকা কাকা চকলেট
দেখো রাধিকা দেয় কিনা, দিয়েছে।
এইটুকু
চকলেট কেক এনেছে, চকলেট কেক তো খুবই পছন্দ করে বাচ্চারা সবাই।
রাধিকা জেঠুর দিকে, পাপার দিকে তাকাও।
সবাইকে এক টুকরো করে দিয়ে দে।
হুম।
কেকটা কত সুন্দর, অনেকদিন বাদে ক্রিম কেক খাচ্ছি।
বলে অনেকদিন থেকে বাইরে
কেক লোকে দেখুন ভালোবেসে খায়, ভালোবেসে মুখেও কেক মাখানো হয়।
তোমরা নাও, গোবর মাকে দাও। আরেকটা নাও, আরেকটা নাও।
আমার গুঁড়ো গুঁড়ো
লিপস্টিক যাতে না ঘেটে যায় তাই এত বড় হা করে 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 খাচ্ছে।
দাদা আরেকটা নাও। Nine one two three seven.
এটা এত টেস্টি হয়েছে, এগুলো আর ফেলা যাবে না, এগুলো আমি কাছে কাছে খেয়ে নিচ্ছি, দারুণ টেস্ট। আমার আমার রাধুও
সঙ্গে সাথ দিয়ে আমাদের বেরিয়ে।
ওকে ওকে আর একটা।
দেখুন আমাদের বিরিয়ানি,
দেখুন বিরিয়ানি খোলা হচ্ছে।
গরম গরম বিরিয়ানি নামানো হয়েছে, দিয়ে উপর থেকে ঘি দেওয়া হচ্ছে।
দেখুন বিরিয়ানিটা এবার কাটানো হচ্ছে, কি সুন্দর ঝরঝরে হয়েছে।
দারুণ সেন্ট বেরোচ্ছে, পুরো দোকানের বিরিয়ানির মতো।
এখানে খাবার বড়। ওই ঠাকুর ঠাকুরটা আমি দুর্গ। ওই ঠাকুরটা আমি এখানে
কতটা ঝরঝরে ভাতগুলো।
দেখুন থালার মধ্যে বিরিয়ানি রেডি করা হচ্ছে, লেগ পিস,
এটা দাও, এটা এটা এভাবে দাও, এটা
হ্যাঁ ঠিক আছে,
একটু সাদা ভাত, একটু মশলা মাখা ভাত।
হ্যাঁ
দোকানে ঠিক এইভাবে বিরিয়ানিগুলো দেয়, আর শুধু মশলা মাখা ভাত দিলে আবার ঝাল লাগবে।
ঠিক আছে। হ্যাঁ তোরা তো পেঁয়াজ খাচ্ছিস।
দেখুন সবাই মিলে বিরিয়ানি খেতে খেতে বসে গেছে। বিরিয়ানি খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
হ্যাঁ টেস্টি রাধিকা, টেস্টি।
মা খেয়ে বলো তো।
আর তো নাচতে নাচতে খাচ্ছে।
বাবু কেমন হয়েছে?
হুম ভালো হয়েছে। আমার বলে দাও।
ও খবর কেমন হয়েছে বুড়ো?
হুম টেস্ট। হুম
দু হাতে খাতে না, এক হাতে খাও।
ও তো বলে দিয়েছে।
এটা।
হ্যাঁ খাও।
জোর।